আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে ধ্বনি এবং বর্ণ। এই দুইটা জিনিস আজকে আমরা একটু শিখব। ধ্বনি কি, বর্ণ কি? ধ্বনি বলতে আসলে কি বোঝায় আমরা একটু সংজ্ঞা যদি দেখি, এখানে বলছে কোনো ভাষার উচ্চারিত শব্দকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে তার যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। এটা আমরা সংজ্ঞাটা শিখলাম। তো আমরা এখন একটু এটা একটু বোঝার চেষ্টা করব যে আসলে সংজ্ঞাটা আসলে কি রকম হইতে পারে। আচ্ছা, কোনো একটা ভাষার শব্দ আমি লিখলাম বাংলাদেশ, বাংলাদেশ। এখন এই বাংলাদেশ শব্দকে যদি আমি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করি তাহলে আমি পাচ্ছি ব যোগ, এখানে আকার বলতে আ, এরপর অনুস্বর, এরপর ল, এরপর আকার, এরপর আমি পাচ্ছি এ, এরপরে দ, এরপরে তালবস্য। তাহলে কোনো একটা ভাষার শব্দ হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশ শব্দকে যদি আমি বিশ্লেষণ করি সূক্ষ্মভাবে, তার যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশগুলো পাওয়া যায়, অবিভাজ্য কথার অর্থ হচ্ছে অ্যাটম, মানে যেটা আকে আর ভাঙানো যায় না। তাহলে বাংলাদেশ শব্দকে যদি আমি ভাঙাই তাহলে এইখানে আমি পাচ্ছি ব, আ, অনুস্বর, ল, আ, এ, দ, তালবস্য। তাহলে এই প্রত্যেকটা অংশকে এক একটা ধ্বনি বলা হয়, প্রত্যেকটা অংশকে এক একটা ধ্বনি বলা হয়। তাহলে যখন আমি এগুলো আমি বলবো বা মুখে উচ্চারণ করব সেগুলো হবে ধ্বনি, আর এই জিনিসটাই যখন আমি লিখে প্রকাশ করব তখন সেটা হবে বর্ণ। তার মানে বিষয়টা হচ্ছে যখন আমি এই জিনিসগুলো আমি কি করছি, আমি যখন বলবো, যখন বলবো ব, আমি এটা কথার মাধ্যমে বলছি, উচ্চারণ করতেছি, তার মানে এটা ধ্বনি। কিন্তু যখন এই জিনিসটাকে আমি লিখবো, এইভাবে আমি লিখবো ব, তার সাথে আমি একটা আকার দিব, তাহলে এটা আমাদের কি হয়ে গেল, বর্ণ হয়ে গেল। তাহলে ব একটা বর্ণ, এখানে আকার, এটা একটা বর্ণ। তার মানে এখানে ব, আ, অনুস্বর, এগুলো প্রত্যেকটা এক একটা ধ্বনি। যখন আমি উচ্চারণ করব তখন ধ্বনি, আর যখন আমি লিখে প্রকাশ করব তখন সেটা হবে বর্ণ। আশা করি বর্ণ আর ধ্বনির মধ্যে পার্থক্য বুঝতে পারছো।